আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা আমার, আমি al rajhi ব্যাংকের একটা আকর্ষণীয় ভিডিও নিয়ে আসছি। যারা নতুন অ্যাকাউন্ট খুলছেন এবং কার্ড সেলফ সার্ভিস থেকে উঠাইছেন তাদের জন্য আসলে এই ভিডিওটা। দেখেন, নতুন কার্ড নিয়ে আসার পরে <clears throat> অনেকেই জানে না যে কিভাবে deposit করব, কিভাবে ব্যালেন্স চেক করব, এইভাবে জানে না। তো এখানে আমি দেখাচ্ছি যে যাদের নতুন নতুন অ্যাকাউন্ট করে তারপরে কার্ড নিয়ে আসছেন কিন্তু deposit করতে পারতেছেন না, deposit এর সিস্টেম আমি দেখাচ্ছি। দেখেন, কার্ড প্রথমে ঢুকাইবেন, তখন যখন ইংলিশ আসবে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন। এ দেখেন, ঠিক আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন। তখন আপনাকে যে কোনো একটা পিন দেওয়া, ডেমো পিন দেওয়া ঢুকতে হবে। এখন একটা নিউ পিন আসবে আপনার মোবাইলে, চার ডিজিটের একটা পিন আসবে, ওটিপি আসবে, ওইটা এখানে ইনস্টল করতে হবে, এখানে টাইপ করতে হবে। দেখেন, দিয়ে দিলাম, কনফার্ম দিলাম। এখন আপনাকে একটা পিন দিতে তৈরি করতে করতেছে, ঠিক আছে। পিন তৈরি করতে হবে আপনাকে নতুন করে, যেহেতু নতুন কার্ড, ঠিক আছে। আপনার ইচ্ছে অনুযায়ী একটা নতুন পিন দিবেন। হ্যাঁ, দিয়ে দিলাম। এখানে আবার রিপিট ওইটাই দিতে হবে কনফার্ম হওয়ার জন্য, ঠিক আছে। তো এখন আপনাকে এখানে দেখেন, এখানে যেটা বলতেছে এটা এটা একটা টেকনিক্যাল প্রবলেম হয়েছে, এটা টেকনিক্যাল প্রবলেম হয়েছে। এটা আরেকটা কার্ড আমি ঢুকাচ্ছি, দেখেন আরেকটা কার্ড, এটা সেম সিস্টেম, ঠিক আছে, ওইটা সেম সিস্টেমে আগাইতে হবে। সেম সিস্টেমে দেখেন, প্রথমে ঢুকায় তারপরে একটা যে কোনো একটা ইংলিশ চাপার পরে যে কোনো আপনার একটা ডেমো ইয়ে দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। দেখেন deposit এ চাপলাম, deposit এ চাপার পরে দেখেন এখানে আপনি পিন চাইতেছে, অথবা একটা না সরি ওটিপি আসবে আপনার মোবাইলে, একটা ওটিপি মোবাইলে আসার পরে ওইটা ওটিপিটা ইনস্টল টাইপ করতে হবে, কনফার্ম দিতে হবে। তারপরে আপনাকে এখানে এই তো এখানে আসছে আপনার pin setup option আসছে। হ্যাঁ, পিন সেট আপটা দেখেন এখানে একটা পিন দিয়ে দিলাম, তারপর আবার কনফার্ম করতে বলতেছে।
হ্যাঁ দেখেন হয়ে গেল, আপনার pin setup হয়ে গেল। আপনার অ্যানাদার ট্রানজ্যাকশন করতে করতে কইতেছে, যেটা আপনি আর করবেন না, তখন আপনি ই করতে পারবেন, ঠিক আছে। শেষ, আপনার deposit হয়ে গেল। আপনি deposit করার জন্য ই দিতেছে, অপশন দিচ্ছে, ঠিক আছে। pin setup পরে আপনি deposit অপশন আসবে, ঠিক আছে। তো দেখেন বন্ধুরা আমার, তখন এখানে এসে এই যে আপনার কত টাকা দিয়েছেন এখানে শো করতেছে। কনফার্ম দিবেন, কনফার্ম দেওয়ার পরে আপনি এখানে টাকাটা নিয়ে নেবে। কোনো যদি টেকনিক্যাল প্রবলেম না থাকে তখন টাকাটা নিয়ে নেবেন। দেখেন ইয়েস ইয়েস দিতে হবে, যদি ট্রানজ্যাকশন না করেন তাহলে বাইরে যেতে হবে, ঠিক আছে।